আসসালামু আলাইকুম। আজকে এমন একটা ভিডিও শেয়ার করব যেটা হচ্ছে বলে না বাগান থেকে একদম কিচেন পর্যন্ত, সেই টাইপের। সো আজকে শেয়ার করব সরিষার শাক দিয়ে মাছ ভর্তা। এটা আমি বিয়ের আগে কখনো খাইনি, বাট সিলেটিতে অনেক পছন্দের একটা খাবার, আর এখন এটা আমার অনেক পছন্দের হয়ে গিয়েছে। সো যাই হোক, আমি সামার টাইমে গার্ডেনিং করতে পছন্দ করি, এটা আগেও শেয়ার করেছিলাম। এবছর এখনও গার্ডেনিং শুরু করার চান্স পাইনি, বাট লাস্ট ইয়ারে সরিষা পড়েছিল হয়তো বা, সেখান থেকে একাই এই লাই পাতাগুলো হয়েছে। সো সিলেটিরা সরিষা পাতাকে বলে লাই পাতা। সো যাই হোক, সেই শাক সাটিনে দেখলাম আমার বাগানে অনেকগুলো হয়েছে, যেটা দেখে আমার ইচ্ছা করলো ভর্তা করে খেতে। আর কেন জানি হুট করে মনে হলো বাইরে বসে ভর্তাটা করব। সো এই ভর্তাটা করার জন্য আমি সরিষার শাককে ভালোভাবে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর একটুখানি লবণ দিয়ে রেখে দিয়েছি। এখানে লবণ দিয়ে রাখলে হয় কি, সরিষা পাতার একটা তিতা ভাব আছে, সেই তিতা ভাবটা কেটে যায়। তারপর আমি এখানে কেটে নিয়েছি ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি আর হচ্ছে মরিচ কুচি। এখানে মোস্ট একটু শুকনো মরিচও ইউজ করব। এদিকে আমি ভর্তার জন্য সব কিছু রেডি করতে করতে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে। তারপর একটুখানি ওয়েট করলাম, যখন বৃষ্টিটা থেমে গিয়েছে তখন আমি ট্রাই করলাম হচ্ছে মাছটা ভেজে নেওয়ার জন্য। আমার শখ ছিল যে আমি আজকে বাইরেই রান্নাটা করব। সো অনেক কষ্ট করে আমি আগুনটা ধরাই, আর যে আগুনটা ধরে অমনি আবার বৃষ্টি শুরু হয়। সো then বাধ্য হয়ে আমরা আমাদের চুলাটাকে নিয়ে যাই গ্যারেজের ভিতরে। সো স্ট্রাগল করে মাছটাকে ভাজি করে নিই, তারপরে হচ্ছে একটু পেঁয়াজটাও ভেজে নিই, তারপরে আমি আমার ভর্তাটাকে মেক করে ফেলবো। একটু স্ট্রাগল করে হলেও এসব করতে কিন্তু আমার অনেক মজা লাগছিল। মনে হচ্ছিল যে আমি খুঁটি পাতিল খেলছি, পিকনিক পিকনিক একটা ভাব। সো যাই হোক, তারপর আমি এখানে আমার ভর্তাটাকে মাখিয়ে নিচ্ছি। প্রথমে আমি ভাজা মাছটা থেকে কাঁটাটা ছাড়িয়ে নিয়েছি। তারপর এখানে আমার সেই ভেজে রাখা পেঁয়াজ, তারপর ধনিয়া পাতা, কাঁচা মরিচ অ্যান্ড শুকনো মরিচ দিয়ে ভালোভাবে লাই পাতাটা অ্যাড করে দিয়ে ভর্তাটাকে মাখিয়ে নিয়েছি। এই পার্টটা তো বেসিক, সবাই জানে কীভাবে ভর্তা করতে হয়। সো যাই হোক, এটা যদি কেউ আগে থেকে অলরেডি খেয়ে থাকেন তারা তো অলরেডি জানেন কীভাবে বানাতে হয়, আর যারা আগে কখনো খাননি তাদের জন্য রেসিপিটা শেয়ার করলাম। এটা কিন্তু খেতে অনেক বেশি মজা, সো বাসায় ট্রাই করে দেখবেন। ও, আর একটা কথা বলতে তো ভুলে গিয়েছি, যেহেতু আমরা সরিষার শাকটাকে আগে থেকে একটু লবণ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, সো ভর্তা করার আগে কিন্তু ভালোভাবে এটাকে ধুয়ে চিপে পানি ফেলে দিয়ে তারপর ভর্তাটা মাখাতে হবে। যাই হোক, I hope আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আর এই ভিডিওটা করতেও আমার অনেক ভালো লেগেছে। So thank you so much for watching.